আমরা একটি বিষয় নেট জগতে খুব বেশি লক্ষ্য করছি, বাংলাদেশে একটি ডায়লগ সবচেয়ে বেশি ভাইরাল হচ্ছে যে
মুরব্বী মুরব্বী বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
যে মুরব্বী হিম, এরকম একটি কথা বাংলাদেশের একজন সুপরিচিত আলোচক মাওলানা মুস্তাক ফৈজি সাহেব একটি মাহফিলে কোনো মুসল্লিকে বা কোনো শ্রোতাকে লক্ষ্য করে বলছিলেন, মুরব্বী উঠেন না, আমি কিন্তু সব হুজুরদের মতো না। এরকম একটি কথা উনি মুরব্বীদেরকে উদ্দেশ্য করে বলছিলেন। তো উনি অবশ্যই আদর নিয়ে অথবা শাসনের নিয়তে কথাটা বলছেন, কিন্তু এই বিষয়টা নিয়ে সারা বাংলাদেশের একদম পোলাপাইন থেকে ধরে সর্বমহলে এটা ভাইরাল। এখন দেখা যায় যে দশ বারো বছরের ছেলে একজন আরেকজনকে ডাক দে মুরব্বী, পাঁচ ছয় বছরের ছেলে একজন আরেকজনকে ডাক দে মুরব্বী, মানে দাঁড়িয়ে উঠছে না একজন আরেকজনকে মুরব্বী, মানে এত পরিমাণে টল হচ্ছে বিষয়টা নিয়ে, মানে সারা বাংলাদেশ বর্তমানে গরম। তো আসলেই দেখেন ভাই, কোনো আলেমদেরকে নিয়ে টল করা, ওনার দীর্ঘক্ষণ লং বড় একটি বয়ানের ছোট্ট এই ক্লিপটাকে কেটে এটাকে ভাইরাল করা হয়েছে। তো এরকম আলেমদেরকে নিয়ে টল করে এটা কিন্তু কখনো সমীচীন নয়। এবং কোনো মুসলমান এত পরিমাণে বিনোদন দিতে পারে না, আর মুসলমান এত পরিমাণে হাসতে পারে না, কারণ আল্লাহ কোরআনে বলেন ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, অবশ্যই হাসতে হবে কম, কান্না করতে হবে বেশি, আর এটাই মুসলমানদের দিনদার মানুষের পরিচয়। তো আমরা বিষয়টা নিয়ে এরকমভাবে টল করতেছি যে মানে এক পর্যায়ের ইহুদি খ্রিস্টানরা পর্যন্ত আলেমদেরকে নিয়ে এখন মজা মস্তিষ্ক শুরু করে দিয়েছে। আসলে এটা আমাদের জন্য কাম্য ছিল না। এই জন্যে ভাই যেটাই করবেন একটু লক্ষ্য করে, একটু চিন্তা করে, আপনার বিবেক আছে, আপনার জ্ঞান আছে, আপনার শিক্ষিত সমাজের মানুষ, একটু বিবেক কিংবা চিন্তা করে বিষয় নিয়ে টল করবেন। এটা কি ইসলামপন্থী মানুষদেরকে নিয়ে কাফের ইহুদি খ্রিস্টানরা টল করার বা মজা করার বা কটূক্তি করার কোনো সুযোগ পাচ্ছে কি না, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। তাহলেই আমরা মুসলমান এবং ইসলামকে নিয়ে আমরা অনেক অনেক দূরে গিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আমরা জানি দেশ আমরা নতুন স্বাধীন করেছি, এই দেশ স্বাধীন করার পরে আমাদের অনেক কার্যক্রম বাকি আছে, আমাদের অনেক কর্মসূচি বাকি আছে, যেগুলো পালন করলে আমরা দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবো। আমাদের ঘর, আমাদের সমাজ, শিক্ষা প্রতিষ্ঠান সহ সব কিছু আমরা সুন্দরভাবে যেভাবে পরিচালনা করতে পারবো, সেইভাবে আমরা দেশটাকে পরিচালনা করার মতো প্ল্যান এবং এরকম আমরা উদ্যোগ নিয়ে সামনে আগাই, তাহলে আমরা এই ছোটোখাটো বিষয় নিয়ে বা ইসলামিক কোনো বিষয় নিয়ে টল করার চিন্তাভাবনা আমাদের মাথায় আসবে না। এই জন্যে ভাই যেটাই করবেন একটু চিন্তা ভাবনা করে করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দিন।